এটা 2020-এর মডেল, সিলভার কালার। এটা 12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো এটা।
আর ফুল এখানে দুইটা সিএইচআর আছে, দুইটা দেখে মনে হচ্ছে রিকন্ডিশন, বাট এটা হচ্ছে আপনার অলরেডি ইউজড। কয় মাস হচ্ছে ভাই এটা?
এটা অনলি 2 মাস, 2 মাস।
অনলি 2 মাস। তো অ্যাজ লাইক রিকন্ডিশন আপনারা বলতে পারেন। আর এইটা না নিয়ে যদি এইটা নেয় ভাই, কয় টাকা সেভ হবে?
হ্যাঁ, মিনিমাম 4 লাখ টাকা প্লাস সেভ হবে, সেভ হবে।
4 লাখ টাকা সেভ হবে। আর কয় টাকা ডাউন পেমেন্ট দিতে হবে এটার?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন 14,80,000 টাকা।
এটা এখন দিলে এখনই নিতে পারবে।
এখনই সাথে সাথে নিতে পারবেন,
আচ্ছা, আর যাদের ব্যাংক লোন হয় না, সিআইবি রিপোর্ট খারাপ, সবাই নিতে পারবে।
সবাই নিতে পারবেন এই গাড়িটা।
পরে যাদের সিআইবি রিপোর্ট খারাপ, প্রবাসী ভাই ব্যাংক লোন হয় না, দেশে আসবেন। আবার অনেক ড্রাইভার ভাই আছে, ওনাদের ব্যাংক লোন হয় না, তো এটা অলরেডি ব্যাংক লোন করা আছে, জাস্ট একটা মিনিমাম ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। আর এটা ভাইয়া হচ্ছে আপনার যদি কেউ কিনে কয় টাকা সেভ হবে মোটামুটি সব মিলে?
হ্যাঁ, মোটামুটি 4 লাখ প্লাস সেভ হবে
4 লাখ টাকা সেভ হবে, মানে রিকন্ডিশন না কিনে এটা কিনলে।
এটা।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসছি নাহিদ ট্রেডার্সে। লাস্ট যখন আমি অ্যাড দিয়েছিলাম, এরপরে কিন্তু সব গাড়ি সোল্ড আউট হয়ে গিয়েছে। আজকে যে গাড়িগুলো দেখাবো এগুলো সবই হচ্ছে নতুন আসছে, তো দয়া করে ফুল ভিডিওটা ভালো করে দেখবেন। নাহিদ ট্রেডার্স থেকে আজকের এই ভিডিও হেল্প করে হচ্ছে সুমন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আপনাদের আছি আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে তো মূলত রিকন্ডিশন গাড়ি, যেগুলো হচ্ছে চাইলে ব্যাংক লোন করে নিতে পারবে।
রাইট,
আবার কিছু গাড়ি থাকে যে অলরেডি ব্যাংক লোন করা, বিশেষ করে যারা প্রবাসী ভাই আছে বা যাদের ব্যাংক লোন হয় না, তারা আবার সেগুলো নিতে পারবে।
সেগুলোও নিতে পারবেন।
আবার মাঝে মাঝে ইউজ গাড়িও আপনারা উঠান।
হ্যাঁ, ইউজ গাড়ি দেখা যায় যে যেগুলো ইউজ গাড়ি ওইগুলো এক্সচেঞ্জ যেগুলো দেয় মানে ওইগুলো আমি রেখে দিই, ভালো ফ্রেশ গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে তিন ক্যাটাগরির গাড়ি আপনাদের এখানে পাবে, সবসময় পাবে।
হ্যাঁ, সবসময় পাবেন, পাবেন।
সো আজকে তো অলরেডি ব্যাংক লোন করা আছে, এই ধরনের গাড়িও দেখাবো, যেটা হচ্ছে যে কোনো মানুষ নিতে পারবে, জাস্ট টাকা দিলে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, ডাউন পেমেন্ট টাকা দেবে, সাথে সাথে গাড়ি
আর কিছু গাড়ি আছে যেগুলো হচ্ছে যে ব্যাংক লোন করে নিতে হবে।
নিতে পারবে।
আচ্ছা, কোনটা থেকে শুরু করবেন?
আজকে প্রথমে আমি এটা দিয়ে শুরু করি।
যেটা অলরেডি ব্যাংক লোন করা আছে।
এটা অলরেডি ব্যাংক লোন করা আছে, 60 কিস্তির গাড়ি, অলরেডি 4টা পরিশোধ হয়ে গেছে
আচ্ছা, তার মানে হচ্ছে একেবারে রিকন্ডিশন গাড়ি বলতেই পারেন, 4 মাসে তো আর কিছু একটা হয় না।
বলতেই পারেন। এই যে দেখেন, এটা কিন্তু রিকন্ডিশন, বাংলাদেশে ইউজ হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
এই গাড়িটা বাংলাদেশে ইউজ হয়েছে, জাস্ট খালি বাম্পারটা লাগানো আছে। যদি বাম্পারটা খোলা হয় তাহলে কিন্তু বলা যাবে না যে কোনটা রিকন্ডিশন কোনটা নাম্বার হয়েছে।
জাস্ট বাম্পার আর সিট কভার। কারণ আমি যখন প্রথমে আসছি আমি চিন্তা করতেছি যে আজকে কি কোনো ব্যাংক লোন গাড়ি নাই নাকি, সব দেখি।
হ্যাঁ, আপনি কিন্তু আমাকে জিজ্ঞাসা করলেন, পরে আমি বললাম যে ভাই এটা কিন্তু লোন করা।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আপনার ব্যাংক লোন করা, কারণ আমি নিজেই বুঝি না যে আসলে কোনটা রিকন্ডিশন আর কোনটা ইউজ। এটা মডেল ইয়ার কত শুন ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে 2019-এর মডেল,
2019-এর মডেল, আর রেজিস্ট্রেশন হচ্ছে তো 25-এর
2025-এর ফেব্রুয়ারি মার্চের দিকে,
মার্চের দিকে। আর এই যে দেখেন, মানে এটা তো আসলে দেখলেই বোঝা যায়। আর ভাইদের এখানে তো অ্যাভেলেবেল গাড়ি আছে, আপনি কম্পেয়ার করেও দেখতে পারেন।
আর
শুধুমাত্র সিট কভার ভিতরে লাগানো, আর বাইরে হচ্ছে আপনার বাম্পারটা উনি।
এটা কিন্তু এখনো তেলেই আছে, নন হাইব্রিড, কোনো সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় নাই।
আচ্ছা, এটা হচ্ছে বুঝতে পেরেছি,
আর চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইজ করে চেক করে নিতে পারবেন, নিতে পারবেন।
চেক করে নিতে পারবে। তাহলে এটা ভাইয়া এখন যদি কেউ নিতে চায় কয় টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
জি, এটা প্রথমত বলে দেই, এটা হলো ব্যাংক লোন হয়েছে 17 লক্ষ টাকা, আর 17 লক্ষ টাকা কিস্তি হয়েছে 60টা, তার ভিতরে দুইটা পরিশোধ হয়েছে, আর বাকি আছে হলো আপনার 56টা।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ,
তাইলে প্রতি মাসে কিস্তি হয়েছিল আপনি 39,500 টাকা করে, আর এখন আমাকে দিতে হবে 14,50,000।
হুম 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 আচ্ছা, তো 14 লক্ষ 50 যদি এখন আপনারা বুঝিয়ে দেয়, সাথে সাথে নিতে পারবে।
জি, সাথে সাথে ডেলিভারি নিতে পারবেন,
যেমন ব্যাংক লোন গাড়িগুলো তো 15 দিন সময় লাগে বা 2 সপ্তাহ সময় লাগে, এটাতে তেমন সাথে সাথে নিতে পারবে।
সময় লাগবে, কোনো সময় লাগবে না। আর এটা বিশেষ করে যেই বাই নেবেন অন্তত রেজিস্ট্রেশনের টাকাটা আছে পাবে, কারণ 1,65,000 টাকা এই গাড়িটা যদি নেন, এটা নিলে আপনি 1,65,000 টাকা রেজিস্ট্রেশনের টাকা দিতে হবে, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্সের টাকা দিতে হবে, লোন প্রসেস ফি দিতে হবে, এই গাড়িটা সিট কাভার লাগাবেন, কার্পেটিং করবেন, মিনিমাম যেহেতু 4টে কিস্তি গেছে 1,60,000 টাকার মতো প্লাস 4টে কিস্তিতে গেছে, আর এখানে 3,20,000 টাকা, মোটামুটি 4.5 লাখ টাকা প্লাস সেভ হবে
তাহলে এটা কয় টাকা সেভ হবে ভাই মোটামুটি যদি সব মিলে ধরেন? হুম হুম আচ্ছা, প্রায় 4.5 লক্ষ টাকা সেভ হবে আপনি যদি একটা রিকন্ডিশন না কিনে জাস্ট এই গাড়িটা নেন। মাত্র 2 মাস বয়স হয়েছে না, 4 মাস বয়স হয়েছে।
4 মাস।
আচ্ছা, দেন হচ্ছে আমরা এই গাড়িটা একটু দেখাই। এটা হচ্ছে আপনার ফিল্ডার।
আজকে কিন্তু আমার কাছে ভাইয়া Axio আছে, Axio Fielder ও আছে, হাইব্রিডও আছে, নন হাইব্রিড আছে, তিন ধরনের গাড়ি কিন্তু আজকে আমার কাছে আছে।
মানে তেলেরও আছে আবার আপনার ছাড়াও আছে।
আবার লোন করা আছে, লোন করা ছাড়াও আছে।
আচ্ছা, বুঝতে পেরেছি। এটা হচ্ছে আপনার রিকন্ডিশন।
এটা রিকন্ডিশন 2020-এর মডেলের ফিল্ডার পুশ স্টার্ট, এটা নন হাইব্রিড তেলের গাড়ি,
আচ্ছা, এটা হচ্ছে নন হাইব্রিড। এটার অপশন গেট কত শুনবে?
এটা আছে 4 পয়েন্টের।
4 পয়েন্টের গাড়ি। আচ্ছা আচ্ছা, তো এটার অপশন শিট আছে, আপনি চাইলে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা আমার কাছে অপশন শিট আছে এটা।
আর রিকন্ডিশন গাড়ি তো আসলে দেখানোর কিছু নাই, আপনি অপশন শিট চেক করবেন, একটা সার্ভিস সেন্টারে নেবেন, বাস বাসায় নিয়ে চলে যাবেন।
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার পুশ স্টার্ট, Push start.
25 স্টার। এটার তাহলে ভাইয়া যদি ডাউন পেমেন্ট দিয়ে নেয়, কয় টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এই যে দেখেন, এই যে পিছনে এটা কিন্তু আপনার রেন সিটগুলো জাপান থেকে আসছে দেখেন।
আচ্ছা, এগুলো এখন ইনস্টল করেন না আর কি, তো রেনশট কিন্তু লাগানো হয় নাই, এগুলো জাপান থেকে আসছে।
জি,
তাহলে এটা কয় টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন 10 লক্ষ টাকা, আর ফুল ক্যাশে নিলে এটা দাম পড়বে 29 লক্ষ টাকা।
আর ফুল ক্যাশে নিলে? আচ্ছা, ফুল ক্যাশে নিলে হচ্ছে 29 লক্ষ টাকা।
আর রেজিস্ট্রেশন খরচটা আলাদা হবে।
ওটা তো আলাদাই হবে, কারণ যে নিবে এটা তো তার নামে করে নিতে হবে।
জি, আলাদা।
অনেকে হয়তো বা জানে না মনে এটা না, অনেকে জানে না রেজিস্ট্রেশন ইনক্লুডেড।
না, এটা অনেকে জানে না, ভাবে যে মনে হয় গাড়ির দামের ভিতরেই মনে হয় রেজিস্ট্রেশন খরচটা।
আচ্ছা, সো
না, যদি কোনো ভাই আনরেজিস্ট্রেশন কোনো নতুন গাড়ি কিনতে চান, সেই ক্ষেত্রে যদি ব্যাংক লোন করেন অন্তত 3 লক্ষ টাকা এক্সট্রা আপনি প্লাস ধরে রাখবেন, যে এই টাকাটা আমার এক্সট্রা খরচ হবে গাড়ির দামে থেকে।
হ্যাঁ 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 খরচ হবে, বুঝতে পারছি।
কারণ এটা অনেকে আছে ভাঙ্গে দেয় না, ভেঙে বলেও না এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন তো একটা ঝামেলা পড়ে যায় ওনারা।
হ্যাঁ, যেরকম অনেকে ধরে যে রেজিস্ট্রেশনে কি এত টাকা লাগে, ভাই রেজিস্ট্রেশনে এত টাকা লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
রেজিস্ট্রেশনে যদি আপনি 1500 সিসি হয় সেই ক্ষেত্রে যাবে 1,65,000 টাকার মতো, আর যদি 1800 2000 সিসি হয় সেই ক্ষেত্রে যাবে 1,85,000 টাকার মতো যদি আপনি লোনে যান।
আচ্ছা,
তার ভিতরে কিন্তু আপনার ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স করা লাগবে, বাধ্যতামূলক ইন্স্যুরেন্স করা লাগবে যদি লোনে যান।
হুম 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 করতেই হবে। আবার লোন প্রসেসিং ফি আছে, আনুষঙ্গিক খরচ আছে,
তারপরে আবার লোন প্রসেস ফি আছে, গাড়ি ডেকোরেশন করবেন, আবার একটা লোন পাস করাইতেও আপনার আউট এক্সট্রা খরচ আছে, আবার সময় প্রয়োজন মিনিমাম 2 সপ্তাহ।
হুম, খরচ আছে,
আবার অনেকের আছে সিআইবি খারাপ আছে, এই মুহূর্তে আপনার রেডি গাড়ি প্রয়োজন, তারা আপনার এই ব্যাংক লোন করা এগুলো নিতে পারবেন সাথে সাথে।
হুম হুম হুম, হয় না। আচ্ছা, তাহলে এইটা হচ্ছে আপনার বললাম আমরা ডিটেলস। এটা আপনাদের নাকি না?
হ্যাঁ, এটাও আমাদের, এটা ইউজ গাড়ি স্কোয়ার 2015 মডেল, 2020-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা হচ্ছে ইউজ গাড়ি না,
এটা কিন্তু আপনার রেড ওয়াইন কালার।
2015 মডেল। তো এটা রেড ওয়াইন কালার। আর আমাদের দেখেন এমন একটা রোড, প্রচুর ধুলা, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, এই জন্য হচ্ছে মূলত ধুলাবালি, বাট গাড়ি মাশাআল্লাহ ভালো আছে। আর এটাও তো চাইলে ভাইয়া
এই গাড়িটা আপনি যে কোনো জায়গাতে চেক করে নিতে পারবেন, এটা 100% একটা হ্যাঁ ফ্রেশ গাড়ি।
লক করা আছে। আচ্ছা, সো এটার প্যাকেজটা কি?
এটা কিন্তু জিআই।
জিআই, আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
জিআই।
তো এটা হচ্ছে জিআই। তাহলে এটা প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটা একবারে ক্যাশ টাকা, এটা কিন্তু কোনো ব্যাংক লোন হবে না, কোনো কিস্তি হবে না, এটা ক্যাশ টাকা পড়বে হলো আপনার 24,50,000।
এটা হচ্ছে ফুল ক্যাশে নিতে হবে।
ফুল ক্যাশে নিতে হবে এটা।
আচ্ছা, এটা হচ্ছে ফুল ক্যাশে নিতে হবে। ওই পাশে হচ্ছে আরেকটা Axio গাড়ি আছে, এটা আচ্ছা হ্যাঁ, সো হাইব্রিড এটা মডেল কত?
এই যে আমার কাছে কিন্তু Fielder দুইটাই আছে, এটা কিন্তু নন হাইব্রিড, এটা কিন্তু হাইব্রিড। আর এটাও 2020-এর মডেল, 25 স্টার্ট, এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন 7,50,000 টাকা।
মাত্র 7,50,000।
জি, 7,50,000, 10 লক্ষ টাকা।
আর যেটা হচ্ছে তেলের ওটা হচ্ছে 10 লক্ষ টাকা।
আর এটার মোট দাম পড়বে 25,50,000, আর এটা মোট দাম পড়বে 29 লক্ষ টাকা।
এইটা ফুল ক্যাশ। আচ্ছা, তো এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর তো এটা কমাবেন ভাই।
জি হ্যাঁ, কিছু একটা অনার করবো।
আর ডাউন পেমেন্ট হচ্ছে ওটা ফিক্সড, ওটা কোনো কম হবে না।
ঠিক।
আচ্ছা, দেন হচ্ছে আমরা এইটা দেখে নাকি, এটা তো আপনার কত মডেল?
এটাও 2020-এর মডেল, এটা হাইব্রিড,
এটা হাইব্রিড। আচ্ছা, আর এটার অপশন শিট কত গ্রেড?
এটাও 4 পয়েন্টের, 4 পয়েন্টের।
4 পয়েন্ট। এটা কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটাও ডাউন পেমেন্ট দিতে পারবে 8 লাখ টাকা,
আর হচ্ছে যদি ফুল ক্যাশে নেয়?
26,50,000।
আচ্ছা, ব্যাংক যে আপনার কিস্তিটা করে এটা কয় বছরের করে মিনিমাম?
এটা 3 বছরে হয়, 4 বছর হয়, 5 বছরে হয়, সুবিধা ওইভাবে দিতে পারবেন।
যার যেভাবে সুবিধা। 5 বছর হলে কিস্তিটা কমে যায় না?
কিস্তির অ্যামাউন্টটা কমে যায়। আর যখন আপনি 3 বছর করবেন, 4 বছর করবেন, কিস্তির অ্যামাউন্টটা বাড়বে।
কিস্তিটা কমে যায়, ওটা দাম বেড়ে যাবে। এটা হচ্ছে একটা অ্যাকোয়া না নাকি?
অ্যাকোয়া, এটা 2019-এর মডেল, পাল কালার।
আচ্ছা, এটা হচ্ছে 19-এর নিউ শেপ না? মানে বর্তমান যে, আচ্ছা
এটা কিন্তু অ্যাকোয়া করো সুপার, অ্যাকোয়ার ভিতরে কিন্তু দুইটা হয়, এটা হচ্ছে অ্যাকোয়া করো সুপার, এটা আপনার হলো সিট কিন্তু লেদার আসছে, এটা
বুঝতে পেরেছি। আর গাড়ির শেপটাও তো অনেক সুন্দর ভাই না?
সুন্দর করছে। এটা কিন্তু পার্কিং সেন্সারও আসে
মানে প্রাইমারি অনেকে বুঝবে না যে এটা যে অ্যাকোয়া না, বুঝবে এটা কোন গাড়ি।
না, এটা অ্যাকোয়া করো সুপার বলে, এটাও কিন্তু আপনার সিট লেদার আসছে। কোনো গাড়িতে অ্যাকোয়ার ভিতরে কিন্তু সিট লেদার আসে না,
তো এটা হচ্ছে না না না, তো এটা তো হচ্ছে সিট লেদার আসছে, পুশ স্টার্ট।
এটা সিট লেদার আসে। হ্যাঁ, 25 টাকা, 2019-এর মডেল।
এটা মডেল কত? এটা ডাউন পেমেন্ট দিতে কত?
এটা ডাউন পেমেন্ট 7.5 লাখ দিতে পারবো।
7.5 লাখ টাকা দিলে আপনার বাকি টাকা হচ্ছে আপনি ব্যাংক লোন।
হ্যাঁ, আর বাদ বাকি টাকা আমি ব্যাংক লোন করে দেবো। আর 23 লাখ টাকা, 23 লাখ,
এটা তাহলে ফুল ক্যাশ 23 লাখ টাকা। এখন আমরা একই সাথে তিনটা সিএইচআর দেখাবো, তিনটাই হচ্ছে 20-এর মডেল, তিনটাই জিএলইডি প্যাকেজ।
তিনটে বেশি জিএলইডি প্যাকেজ।
এবং সব থেকে মজার বিষয় দেখেন, এখান থেকে একটা হচ্ছে ইউজ গাড়ি, বাট দেখে বোঝার উপায় নাই কোনটা ইউজ গাড়ি, কারণ তিনটাই মনে হচ্ছে রিকন্ডিশন।
ভাই কিন্তু প্রথমে এসে আমাকে জিজ্ঞাসা করছিলেন আজকে কিন্তু ব্যাংক লোনের গাড়ি নাই। আমি কিন্তু বলছিলাম যে ভাই ব্যাংক লোন গাড়ি তো আছে আমার কাছে অলরেডি তিনটা, একটা না তিনটা আছে, কিন্তু আপনি কিন্তু ধরতে পারেন না যে আপনি দেখতেছেন সবই রিকন্ডিশন।
হ্যাঁ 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 হ্যাঁ, কারণ আমি তো আইসা ভাই দেখি যে সবই রিকন্ডিশন গাড়ি। হ্যাঁ, সবই রিকন্ডিশন। তো এটা হচ্ছে মাত্র কয় মাস বয়স হচ্ছে ভাই?
এটা মাত্র 2 মাস
তো এটা হচ্ছে মাত্র 2 মাস হয়েছে। অনেক ভাই আছে প্রবাসে থাকে, সিএইচআর অনেক পছন্দ করে, চিন্তা করছে যে বাংলাদেশে আসলে 2-3 মাস সময় পাবে একটা গাড়ি কিনবে, বা ব্যাংক লোন হইতে গেলে 20 দিন 30 দিন সময় লাগে।
বা একসাথে দেখা যায় তার এই মুহূর্তে বড় 40 লাখ টাকা প্লাস ইনভেস্ট করতে করা লাগতেছে,
হ্যাঁ, আবার অনেক অনেক ভাইয়ের ব্যাংক লোন হয় না, আবার সিএবি রিপোর্ট খারাপ, আবার অনেকে চায় যে এক নামে দুটো গাড়ি চালানোর জন্য, তো ওনার নামে না নিলে তার ওই পরিবেশ কর আসবে না।
হয় না, খারাপ। হ্যাঁ না,
তাদের জন্য হচ্ছে এই সিএইচআরটা। এটার মডেলের হচ্ছে 2020, মাত্র 2 মাস বয়স, এবং এটার মধ্যে কিন্তু প্রায় 70,000 টাকার ডেকোরেশনই আছে।
ডেকোরেশনই আছে।
তো এটা হচ্ছে ফ্রি পাচ্ছে।
তারপরে আবার 1,85,000 টাকা রেজিস্ট্রেশন খরচটা ফ্রি পাইতেছেন, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স করা আছে ওই টাকাটা আপনি ফ্রি পাইতেছেন, তারপরে লোন প্রসেস ফি আছে ওইটা আপনি ফ্রি পাইতেছেন, তারপরে গাড়িটার ভিতরে আপনার কার্পেটিং করা আছে মোটামুটি এগুলো আপনি ফ্রি পাইতেছেন।
আচ্ছা, তাহলে টোটাল কয় লাখ টাকা তার সেভ হবে ভাই?
মোটামুটি আবার দুটা কিস্তি দেওয়া আছে, ওই টাকাটাও সেভ হইতেছে, মোটামুটি 4 লাখ টাকা প্লাস সেভ হবে,
4 লাখ টাকার মতো সেভ হবে।
সেভ হবে।
দেখেন পাশাপাশি কিন্তু দুইটা গাড়ি আছে, এটা নিতে গেলে আপনার 4 লাখ টাকা বেশি পড়বে, ব্যাংক লোন হতে 20 দিন সময় লাগবে, আবার সবার ব্যাংক লোন হবে না।
সময় লাগবে, হবেও না।
আর এটা হচ্ছে অলরেডি ব্যাংক লোন করা আছে, যে যার মন চায়, শুধুমাত্র কি কি লাগে ভাই, একটা ছবি
একটা ভোটার টিকিটের ফটোকপি আর একটা চেকের পাতা, আর কিচ্ছু লাগবে না।
আর চেকের পাতা, জাস্ট এই তিনটা দেওয়ার সাথে সাথে আপনি এখান থেকে ক্যাশ দিয়ে নিতে পারবেন।
গাড়ি ডেলিভারি নেবেন, নিতে পারবেন।
আচ্ছা, এটা তাহলে ভাই ডাউন পেমেন্ট কত টাকা দিতে হবে?
এটা আমার ডাউন পেমেন্ট দিতে পারবেন 14,50,000 টাকা।
আর ফুল ক্যাশ তো আর হয় না, ফুল ক্যাশ কি হয়?
যেহেতু এটা 26 লক্ষ টাকা লোন হয়েছে, আপনি চাইলে 26 লক্ষ টাকা 58 মাসে শোধ করতে পারবেন, এমনিকি আবার চাইলে আগেও শোধ করতে পারবেন, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আগে শোধ করে নিয়ে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, আর মাসিক কিস্তি কত ভাই এটার?
আর এইগুলা এটা মাসিক কিস্তি হয়েছে 61,000 টাকা করে।
61,000। আচ্ছা, এখন হচ্ছে আমরা রিকন্ডিশন দুইটা দেখায় দিই, তাহলে আপনাদের আরেকটু আইডিয়া হয়ে যাবে। ওইটার সাথে এটার কোনো পার্থক্য নাই, ওটা 2 মাস বয়স হয়েছে আর নাম্বার প্লেট হয়েছে, নাম্বার প্লেট খোলালে হচ্ছে রিকন্ডিশন।
রিকন্ডিশন।
এটা কত মডেল ভাই?
এটাও 2020-এর মডেল, রেড ওয়াইন কালার, এটাও 2020-এর মডেল।
এটাও 2020
এটা কিন্তু টিআরডি বডি কিট সহ, এটা বডি কিট সহ।
বডি কিট সহ, আর ওটা হচ্ছে মডেলিস্টা বডি কিট সহ না?
হ্যাঁ, ওটাও কিন্তু মডেলটা বডি কিট সহ জাপানের
বুঝতে পেরেছি। তো এটা হচ্ছে 20-এর, এটাও 20-এর, এটা হচ্ছে রিকন্ডিশন, মানে এখন চাইলে লোন নিতে পারবে আর কি, ব্যাংক লোন।
রিকন্ডিশন। জি, এটা যেরকম আমাকে ডাউন পেমেন্ট দেবেন 13 লক্ষ টাকা, আর রেজিস্ট্রেশন খরচটা দিবেন হলো 1,85,000 টাকা আলাদা।
হুম
যদি কোনো বাইক ইয়ে নেন, আপনি লোনে নেন, আর ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্সে, ওখানে ইন্স্যুরেন্সের টাকা যাবে, তারপর লোন প্রসেস ফি আছে, গাড়ি ডেকোরেশন করবেন, মোটামুটি 4 লাখ টাকা, 3.5 লক্ষ টাকা প্লাস যাবে আপনার।
হুম, আর এটা
আর এটা দুইটা সেমই, একই প্রাইসের।
একই প্রাইস। আচ্ছা, সো দেখেন তিনটাই আছে, এখন আপনার যেটা মন চায়, আপনি যদি চালাক হন এটা নেবেন, আর আপনি যদি একটু বোকা হন তাহলে এই দুইটা নেবেন, নাকি ভাই?
যে না আমি আবার এটা লোন করা রেডি গাড়ি, যেহেতু আবার 2 সপ্তাহ সময় প্রয়োজন, আবার লোন করতে এক্সট্রা খরচও আছে, আবার আপনি দেখা যায় সময়ের প্রয়োজন, আর এটা আপনি চাইলে সাথে সাথে ডেলিভারি নিতে পারতেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, সাথে সাথে নিতে পারতেছেন,
শুধু এটা কোনো খরচ নাই, আপনি শুধু কিস্তি দিয়ে যাবেন মাসে মাসে।
মাসে মাসে কিস্তি দিয়ে যাবেন।
আবার একসাথে আপনি যে 40 লক্ষ টাকা ইনভেস্ট করবেন, ওই 30 লক্ষ টাকা আপনি অন্য যে কোনো ব্যবসা করলে আপনি কিস্তি থেকে বেশি অ্যামাউন্ট টাকা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যবসা করতে পারবেন। এবং এখন যে দুইটা গাড়ি দেখাবো, এখান থেকে একটা হচ্ছে ইউজ গাড়ি, বাট দেখে মনে হচ্ছে দুইটা রিকন্ডিশন।
দুটোই রিকন্ডিশন মনে হয়।
আপনাদের জাস্ট 5 সেকেন্ড সময় দিলাম, আপনারা একটু বলেন যে কোনটা ইউজড এবং কোনটা রিকন্ডিশন। রিকন্ডিশন দুইটাই মনে হয়।
একটা হচ্ছে 21-এর মডেল, একটা হচ্ছে 22-এর মডেল, একটা প্যারানোমিক, একটা হচ্ছে হার্ডটপ।
তো এটা হচ্ছে 2100 মডেল ফুল প্যানোরামিক মুনরুফ, আর এটা হচ্ছে হার্ড টপ 22-এর মডেল।
22-এর মডেল,
আচ্ছা, এটা হচ্ছে ব্যাংক লোন করা, আর এটা হচ্ছে ইউজ গাড়ি।
ব্যাংক লোন করা।
বয়স কত হয়েছে ভাই এটা?
এটা 6টা কিস্তি গেছে, 60 কিস্তির ভিতরে 6টা গেছে বয়স।
মানে 6 মাস হচ্ছে গাড়ির বয়স, বাট রিকন্ডিশনের সাথে কোনো পার্থক্য নাই, আপনারা ফিজিক্যালি এসে দেখতে পারবেন,
চাইলে যে কোনো জায়গা থেকে আপনি অ্যানালাইজ করে চেক করে নিতে পারবেন।
নিতে পারবেন। তো আমরা একটু দেখা দিচ্ছি, এই হচ্ছে মুনরুফ, 37,000 হচ্ছে মাইলেজ, এখানে ড্যাশ ক্যাম পাচ্ছেন।
এটা কিন্তু 4.5 গ্রেডের জেট প্যাকেজের লেদার, এটা ওটাও 4.5,
আর ওটা তো 4.5 নাকি ওটা? তো দুইটা হচ্ছে 4.5। আর রিকন্ডিশনের যে গ্রাহণ, এটা কিন্তু এখনো আছে গাড়ির সাথে, এখনো যায় নাই।
এখনও যায় নাই। এই যে এটা কিন্তু ব্যাকডালা পাওয়ার, 360 ক্যামেরা আছে।
আচ্ছা, তো এটা হচ্ছে ব্যাকডালা পাওয়ার পাচ্ছেন, 360 ক্যামেরা বিল্ট ইন।
এই যে দেখেন আবার কল করেছে, এইটা কিন্তু বিশেষ করে কোনো গাড়িতে আসে না।
আচ্ছা, এটা তো মানে মালিক লাগাইছে না এই ডেকোরেশনটা, এটা কার্পেট ক্রস লেখা।
হ্যাঁ, কোনটা? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পেরেছি, এটা নিচে তো অরিজিনালটা আছে। আচ্ছা, তাহলে এটা ভাই কয় টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা অরিজিনালটা। এটা ডাউন পেমেন্ট দিতে পারবে 23 লক্ষ টাকা,
তো 23 লক্ষ টাকা যদি এখন দেয়, এখনই নিতে পারবে।
এখনই নিতে পারবে। আর সেক্ষেত্রে ডকুমেন্ট লাগবে, এক কপি ছবি দিবেন, আর একটা ভোটার আইডি কার্ডের ফটোকপি দেবেন, আর ডাউন পেমেন্ট টাকা দিবেন, সাথে সাথে গাড়ি ডেলিভারি নেবেন।
আচ্ছা, আর এটা ভাইয়া
আর এটার ক্ষেত্রে হলো যদি আপনি লোন করে নেন সেই ক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে, তারপরে ট্রেড লাইসেন্স লাগবে, ছবি, ভোটার কার্ড, বিদ্যুৎ বিলের কপি, একজন গ্যারান্টার, প্রোফাইল ভালো হইতে হবে।
হুম হুম মানে আপনার প্রোফাইল ভালো হইতে হবে আর কি।
যদি সিআইবি খারাপ হয় তাহলে আপনার লোন হবে না। আবার এক্সট্রা আপনার গ্যারান্টারও প্রয়োজন আছে, আর সময়ের প্রয়োজন আছে 2 সপ্তাহ। আবার রেজিস্ট্রেশনের যেই টাকাটা ওই টাকাটাও আপনার এটা নিলে সেভ হবে, কিন্তু এটা নিলে আপনার বাধ্যতামূলক লাগবে।
তাহলে এটা হচ্ছে ভাইয়া কয়টা ডাউন পেমেন্ট দিতে হবে,
এটা আপনার 17 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবেন, বাদ বাকি টাকা ব্যাংক লোন হবে।
আর বাকি টাকা হচ্ছে ব্যাংক লোন। বুঝতে পেরেছি। আর এখানে হচ্ছে একটা হায়েস আছে, আর হায়েস এটা হচ্ছে জিএল।
এটা কিন্তু আপনার জিএল গ্লাস কিন্তু ব্ল্যাক, এটা কিন্তু হাফ প্যাড ফুল সিলিং, দোয়েল এসি সহ,
আচ্ছা, সো এটা হচ্ছে ডুয়েল এসি। এটা মডেল কত?
দোয়েল এসি। এটা 2020-এর model, silver colour.
Silver colour. আমরা একটু ভিতরে দেখি। আর এটার অপশন গেট কত ভাইয়া?
এটা আছে 3.5।
আচ্ছা, বুঝতে পেরেছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ডুয়েল এসি, এই হচ্ছে সিলিং।
এই যে সিলিংটা কিন্তু ব্ল্যাক।
হ্যাঁ, আর এই যে সিটগুলো দেখেন। এটার ভাইয়া কয় টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা 12 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবো এটা।
আর ফুল ক্যাশে
আর ফুল ক্যাশে 36,50,000, 36 50।
36 লক্ষ 50। আর পিছনে তিনটা দেখাবো, তিনটে তেলের গাড়ি।
এছাড়া কিন্তু আমার কাছে নোয়া আছে, তিনটাই তেলের গাড়ি।
তো একটা হচ্ছে, দুইটা হচ্ছে নোয়া, আর একটা হচ্ছে জিআই প্রিমিয়াম।
জিআই প্রিমিয়াম স্কোয়ার, যে যারা স্কোয়ার ছাড়া নেবেনই না তাদের জন্য আমার কাছে স্কোয়ার আছে, জিআই প্রিমিয়াম।
আচ্ছা,
এটা কিন্তু আমাদের 2020-এর মডেল। আর কালারটা হয়তো দূরের থেকে মনে হতে পারে মনে হয় ব্ল্যাক, বা না এটা ব্ল্যাকও না, এটা আপনার কিন্তু রেডও না, এটা হচ্ছে আপনার জাম কালার, যেটা একবারে এই কালারটা অ্যাভেলেবেল আসে না এখনো।
ব্ল্যাক জাম কালার। এবং এটার সুবিধা কি টু টোন বলা যায়, টুইন টুইন, যে অনেক সময় ব্ল্যাক মনে হবে, অনেক সময় মানে মেন হচ্ছে পার্পল, বাট ম্যাক্সিমাম সময় বাইরে থেকে ব্ল্যাক মনে হয়, জাম কালার আর কি।
এটা হ্যাঁ টুইন পার্পেল, এটা পার্পেল জাম কালার, পার্পেল জাম।
তো আমরা একটু দেখাচ্ছি। আর এটার মধ্যে কিন্তু বেশ কিছু লাইট, ওইগুলো বিল্ট ইন লাইট ভাই না, ওই যে ছোটো ছোটো লাইটগুলো। এখানে আপনারা সিলিং মনিটর পাচ্ছেন, ক্যাপ্টেন সিট পাচ্ছেন। এটার ভাইয়া যদি ডাউন পেমেন্ট দেন কটায় পড়বে?
এটা ডাউন পেমেন্ট দিতে পারবে 17 লক্ষ টাকা। আমি গাড়িটার পিছন থেকে একটু ব্যাকপার্টটা একটু দেখাই দিই, তিনটা গাড়ি একটু ব্যাকপার্ট দেখাই দিই আমি।
হ্যাঁ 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 অবশ্যই। আচ্ছা, তো এটা হচ্ছে 17 লক্ষ টাকা ডাউন পেমেন্ট। ফুল ক্যাশ কত ভাইয়া?
এই যে এটা কিন্তু স্কোয়ার, এই যে স্কোয়ার জিআইপি নাম, এই যে স্কোয়ার।
হুম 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 তো এটা হচ্ছে স্কোয়ার, যে সিগারেটগুলো আছে। আর এটা হচ্ছে কত মডেল? 20, আর এটা 19।
এটাও 20-এর মডেল, এটা 19।
তো দেখেন 20 আর 19-এর সাথে পার্থক্য আছে। 20-এরটা হচ্ছে একটু অনেক বড়, একটু আয়নাটা হয় না লাইটটা, আর 19 হচ্ছে লাইটটা একটু ছোট। তো পিছনে হচ্ছে এরকম চেঞ্জ, আর সামনে কেমন চেঞ্জ একটু দেখায় দেই। তাহলে 19 আর 20-এ মানে নিউ শেপ আসছে ভাই না?
20-এ হিসেব 19,
20-এ নিউ শেপ আসছে। এটা হচ্ছে আপনার 19, এটা হচ্ছে 20।
এটা হচ্ছে 20। কিন্তু বোঝা যায় না যে কোনটা 20 কোনটা 19।
আচ্ছা, বোঝা যায় না, ফ্রন্ট সাইড থেকে বোঝা যায় না।
এটা কিন্তু আপনার পার্কিং সেন্সার আছে, এটাও পার্কিং সেন্সার আছে।
এটাও বার্গেন
এটা কিন্তু আপনার পাল কালার, এটাও পাল কালার।
পাল কালার।
সামনের শু কিন্তু দুটাই সেম। এটা কিন্তু ড্যাশ ক্যামেরা আছে, এটা কিন্তু ড্যাশ ক্যামেরা আছে।
তাহলে এটা কয় টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এটা 13 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে পারবে। আর এটা মোট দাম পড়বে 39,50,000।
আর এটা?
আর এটা মোট দাম পড়বে হলো আপনার 42,50,000, ডাউন পেমেন্ট দিতে পারবে 15 লক্ষ টাকা।
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার লোন নিতে হলে ব্যাংক যে প্রসিডিউর এগুলো সব দিয়ে নিতে হবে,
জি, আর আমি আরেকটু বলে দিই সর্বশেষ যে আমরা নাইট ট্রেডার্সের পক্ষ থেকে কোনো কিস্তি দিই না, কোনো লোনও দিই না। আমরা নতুন গাড়িগুলো ব্যাংক লোনের মাধ্যমে বিক্রি করি, আর যেগুলো লোন করা থাকে রেডি গাড়ি ওইগুলো কিস্তিতে আবার দিয়ে দিই। আর পুরান গাড়ি যেগুলো ওইগুলো আমরা কোনো কিস্তিতে দেই না, পুরান গাড়িতে আমরা কোনো কিস্তি দিই না, ওইগুলো হলো আমরা ক্যাশ টাকা বিক্রি করি।
দিয়ে দিতে পারেন। বুঝতে পারছি। তো এই তো ছিল মোটামুটি আজকের এই ভিডিও।
জি
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এর বাইরেও আপনার যদি কোনো ইনফরমেশন জানা দরকার পড়ে অবশ্যই ফোন দিবেন।
জি হ্যাঁ, যে কোনো বিষয় হয়তো আমার সাথে ফোন দিয়ে পরামর্শ করতে পারবেন।
আর গাড়ি দেখার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, কারণ গাড়ি কিন্তু অ্যাড দেওয়ার পর থাকে না, পর আসার পর আপনারা আবার ফেরত যান।
জি, থাকে না।
তো দেখার আগে অবশ্যই ফোন দিবেন যে ভাই এই গাড়ি আছে কিনা, ফোন দিয়ে কনফার্ম হয় তারপর আসবেন।
জি।
এখনের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।